জয় জয় সরস্বতী মা কি জয়, জয় সরস্বতী মা কি জয়, জয় সরস্বতী। এই শোন শোন শোন, ওই দিকটা মোছা হয়ে গেছে তো?
দেখো এই যে সবাই তোমাদের মায়ের মুখ দেখিয়ে দিচ্ছি, মুখ কিন্তু খোলা, একটু পরে ঢেকে দেওয়া হবে। কি সুন্দর হয়েছে ঠাকুরটা দেখো। প্রত্যেক বছর বাড়ির পুজো শেষ হলে মানে বাড়িতে সকালবেলা পুজো দিয়ে তারপর এখানে চলে আসি, আর সন্ধে পর্যন্ত থাকি, ভীষণ এনজয় করি আমরা সমস্ত মানে অ্যাডভোকেটরা মিলে, মানে ভীষণ আনন্দ হয় বলার মতো নয়। তো কালকে আশা করি তোমাদের সাথে সবটাই শেয়ার করতে পারবো। তো আগাম শুভেচ্ছা রইল তোমাদের সকলের জন্য, শুভ সরস্বতী পুজো, শুভ সন্ধ্যা।
ওর তিনটে ওর তিনটে দিয়ে একসাথে ঠাকুরমশাই।
এই যে দুটো ব্যাচ হয়ে গেছে, এবার এটা থার্ড ব্যাচ চালু হয়ে গেছে। এই যে পাতা পাতা,
খাক খাক, শোন, বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ, বাচ্চাগুলো খাক একটু।
সমস্ত আইনজীবীরা সরস্বতী পুজোর ভরপুর আনন্দ করছে আর খাচ্ছে। দেখো সবাই রঙিন, আজ কিন্তু বোঝা যাচ্ছে না, আজ কিন্তু সাদা কালোর বাইরে বেরিয়ে শুধু হলুদ লাল নীল, শুধু রঙিন। দেখো পুজোর শেষ, আমরা সবাই ভীষণ আনন্দ করছি। এখন কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ওই দেখো তোমাদের আইটেমটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে গরম গরম ফুলকো ফুলকো লুচি, পনির আর আলু একসাথে, মানে পনির আলুর দম আর কি। আর হচ্ছে বাঙালির ভীষণ প্রিয় লুচির সঙ্গে যেটা হয় ছোলার ডাল আর মিষ্টি। আর তার আগে তো আমরা প্রসাদ, ফল প্রসাদ, মিষ্টি মিষ্টি খেয়েছি। ওই দেখো, এই দেখো, এই আছে সবাই আছি।
গৌরীও আছে।
এই যে এই যে কোথায় দেখি, সবাইকে দেখিয়ে দিচ্ছি। সবাই ভীষণ মজা করছে, দেখো চলছে খাওয়া দাওয়া পর্ব। স্বর্ণালী হাত দেখা।
চলো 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 চলো।